আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে বাইক ওয়ার্ল্ডের একটা নতুন একটা ভিডিও দেব। বাইক ওয়ার্ল্ডের কালেকশন দেখেন আপনারা ভাই, এই কালেকশনগুলো যাদের বাজেট 1 লক্ষ টাকার নিচে, আবারও আরেকটা চমৎকার কালেকশন দিলাম আপনাদেরকে, ঠিক আছে? সো যারা যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ভালো গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকে বাইক ওয়ার্ল্ড থেকে আমরা স্পেশাল কালেকশন দেবো। আমাদের সামনে বাইক ওয়ার্ল্ড থেকে লুকমান ভাইকে দেখতে পাচ্ছেন, আর ভাইয়ের পরিচয়টা সবার সামাদ ভাই।
সামাদ ভাই।
ওকে, সামাদ ভাই আছে এবং লুকমান ভাই দুইজন আছে আমাদেরকে, তো ভিডিওতে সহযোগিতা করবেন। আমরা সর্বপ্রথম আপনাদেরকে বাইক ওয়ার্ল্ডের অ্যাড্রেসটা সবার উদ্দেশ্যে একটু বলে দেই। লুকমান ভাই একটু অ্যাড্রেসটা বলেন।
আসসালামু আলাইকুম রাহাত ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
অসংখ্য অসংখ্য ভালো আছি ভাই।
ওকে,
বাইক ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি
তো যাই হোক, আজকে আমার রাহাত ভাই আমাদের বাইক ওয়ার্ল্ডে আসেন, ঈদের পরে একটা ভিডিও করলাম।
জি জি জি।
যাদের লাখ টাকার প্রয়োজন আমাদের বাইক ওয়ার্ল্ডে সরাসরি আসবে।
লাখ টাকার নিচে গাড়ি প্রয়োজন।
জি জি, লাখ টাকার প্রয়োজন, আবার যেরকম লাখ টাকার ভিতরে গাড়ি দরকার প্রয়োজনীয়, আপনারা বাইক ওয়ার্ল্ডে সরাসরি আসলে আজকে নিউ কালেকশনটা দেখতে পারবেন।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমাদের বাইক ওয়ার্ল্ডের কালেকশনের অ্যাড্রেসটা হচ্ছে চন্ডিপুল থেকে আসলেই কাশবনের মাথা বলে, অনেকে বলে বঙ্গবীর রোড, কুজারকলা।
জি জি,
আবার চন্ডিপুল থেকে আসলে সোজা একটা সেলফি ব্রিজ পাবেন বাম সাইডে দেওয়া, ডান দিক দিয়ে পাবেন আপনার কাস্তরাইল রাস্তার মুখ, সামনে রেলগেট এবং পুরান কিং ব্রিজ। এই জায়গায় আসলেও আপনারা লোকেশনটা পেয়ে যাবেন।
ওকে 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 ওকে
তো আমাদের বাইক ওয়ার্ল্ডটা মাঝামাঝি কুজারকলার পাশেই কাশবনের মাথাত আমাদের এই শোরুমটা।
ওকে,
আরও একটা নামারি পরিচিতি জায়গা বলি, অনেকে খাওয়া দাওয়া করেন ইসলাম রেস্টুরেন্ট বলে, রেস্টুরেন্টের পাশেই আসলে এরা পেয়ে যাবেন।
ইসলাম রেস্টুরেন্টের পাশে।
এটা বদরুল অটো পার্টস আছে, সবার ইঞ্জিনিয়ার উদ্দেশ্যে বলতেছি, এই বদরুল অটো পার্টসটা খুবই একটা পরিচিত দোকান, এই সামনে আমাদের দোকানটা পেয়ে যাবেন আসলেই। তো আজকে আমার সামাদ ভাইয়ে প্রতিটা গাড়ির কালেকশনের ইনফরমেশন দিবেন, ওনার কাছে আমি দিতেছি, বাদ বাকি আমি পরে আপনাদেরকে ফিনিশিং দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ইনফরমেশন দিবেন।
আসসালামু আলাইকুম।
ওকে ওকে, একটা মিনিট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা বাইক, জি আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন?
সামাদ ভাই ভালো আছো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই আমরা খুব কম দামে ইনশাল্লাহ গাড়ি আজকে নেয়ার আশাবাদী। তো বাইক ওয়ার্ল্ড থেকে সর্বপ্রথম কালেকশন হচ্ছে মাহিন্দ্রা।
ইনশাল্লাহ।
মাহিন্দ্রা আপনারা দেখেন, অনেকদিন পর মাহিন্দ্রা দেখাচ্ছি। আপনারা জানেন মাহিন্দ্রা একটা জায়গায় পাওয়া যায়, তারপরে আমরা আরেকটা স্পেশাল কালেকশন দেবো মাহিন্দ্রা। মাহিন্দ্রাটা দেখেন, এটা নেভি ব্লু কালারের একটা গ্রাফিক্স এবং চমৎকার মডেলটা একটু যদি বলতেন আমাদেরকে।
হ্যাঁ, এটা মডেল হচ্ছে 18 মডেল, 19-এ কিনা, 19-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার্স করা, digital number plate with smart card, বুঝছেন?
আচ্ছা, গাড়ির কাজ কাম সম্পর্কে সবার উদ্দেশ্যে একটু বলেন।
হ্যাঁ ভাই, সেকেন্ড হ্যান্ড বাইক কিনে নেবেন।
জি
আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যে বাইকের কোনো কাজ কাম না রাখার জন্য, ইনশাআল্লাহ আমরা 100% রানিং অবস্থা আছে এবং ফ্রেশ অবস্থা আছে একদম।
মানে রানিং অবস্থা আছে।
চাকার কন্ডিশনটা দেখান, চাকার অবস্থা দেখান, পিছনে চাকা দেখান, সামনে চাকা দেখান।
ওকে, আমরা টায়ারটা একটু দেখাই দিই, পিছনের টায়ার, সামনের টায়ারটা একটু পরে দেখাচ্ছি।
হ্যাঁ জি,
আমরা গাড়ির কাগজপত্র সম্পর্কে একটু জানবো।
2 বছরের কাগজ করা, আপডেট আছে 2026 সাল পর্যন্ত, digital number plate with smart card.
আপডেট আছে। এই গাড়ি কি দাম কম হবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ আরও সিলেটের মধ্যে তো অনেক শোরুম আছে, অনেকে দিয়ে এইরকম আমি লাফাইয়া লুফাইয়া বলতে পারবো না, সর্বোচ্চ এফোর্ট থাকবে যে আমার একটা কাস্টমারকে স্যাটিসফাই করার জন্য।
জি জি ভাই, দেন না একটা থাবা মারে দেন একটা।
না না, থাবা দেওয়া লাগবে না ভাই, ইনশাল্লাহ আমার গাড়ি দেখে টাকা দিবেন।
কত কত দিবেন কোন আপনি কত দিবেন বলেন?
58,000 ভাই,
58 একবারে বলছেন আপনি দাম?
আরো কি কমাবো?
অবশ্যই আপনি বলেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, রাহাত ভাইয়ের পক্ষ থেকে যে ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ আজকে 55 নয় 50,000 টাকা দিয়ে দিব।
50,000 টাকা দিয়ে আপনারা মাইন্ডা পাবেন।
50,000 টাকা, digital number plate with smart card, একেবারে ফ্রেশ কন্ডিশন, টায়ার দুটোটা একেবারে নিউ।
ওকে, চমৎকার। আমরা গাড়ির সামনের পার্টটা একটু দেখাই আপনাদের।
হ্যাঁ সামনেটা দেখান,
লুকিংটাও সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর লুকিং, ঠিক আছে। গাড়িটা 50,000 টাকা দিয়ে আপনারা একটা ভালো গাড়ি পাচ্ছেন। যাদের বাজেট 50,000, আমরা একটা না আরেকটা গাড়ি দিব আপনাদেরকে, ওইটা একটা জাতি বাইক থাকবে, ঠিক আছে। সেকেন্ডলি আসি আমরা রাইডারে, টিভিএস রাইডার। টিভিএস রাইডারটা 2022,
2022-এর মডেল, 23-এ কিনা, 23-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার্স করা, digital number plate with smart card, বুঝছেন?
চমৎকার। এখন হচ্ছে
গাড়ির কন্ডিশনটা দেখান, রানিং অবস্থায় দেখেন, চাক্কা চুক্কা দেখেন, গাড়ির সাউন্ড দেখবেন, চালাবেন, দেখে শুনে নেবেন। 30,000 আপাতত রানিং আছে। আমাদের ওইখানে একটা পজিটিভ সাইড আছে, আমরা অনেক গাড়ি দেখবেন অবাক, আমাদের মিটার টেম্পারিংয়ের কোনো সিস্টেম নেই। ওটা 30,000 দৌড়ানো, অনেকটা আছে 66,000 দৌড়ানো।
আচ্ছা,
আপনারা গাড়ি দেখে কন্ডিশন দেখে বুঝতে পারবেন গাড়ির কি অবস্থা, আদৌ কি 30,000 দৌড়ানো না বেশি আছে।
মানে সামনে আসলে বুঝতে পারবে।
হ্যাঁ, সামনে এসে চালিয়ে দেখবেন, বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশনটা কেমন।
আচ্ছা, ওকে ওকে,
এটা হচ্ছে 2 বছরের কাগজ করা, digital number plate, smart card. দামটা চাচ্ছি, বলবো দাম 1,30,000।
জি অবশ্যই 1,30,000 ভাই, একটু কমাই দেন।
আরো কমাবো, যান 1,25,000।
জি জি জি, 1,25,000।
1,25,000 টাকা টিভিএস রাইডার সিলেটের মধ্যে আপনারা দেখবেন 22-23-এর মডেল পাওয়া যায় কি না, আপনারা দেখবেন।
Okay okay okay, Discover
এটা হচ্ছে হ্যাঁ বাজাজ ডিসকভার 110, জি 21-22-এর model, digital number plate, smart card, চাকার কন্ডিশন দেখান, রানিং অবস্থায় আছে, 26,000 রানিং, 2 বছরের পেপার্স করা,
100 110। আচ্ছা আচ্ছা, 2 বছরের কাগজ করা।
2 বছরের কাগজ করা। দাম চাচ্ছি 1,28,000 টাকা।
দামটা বলে দেন একবারে বলেন।
একবারে বলবো, একেবারে 1,20,000 টাকা হলে বাজাজ ডিসকভার 110 2021-22-এর মডেল,
জি জি জি, আর চলে আসতে হবে বাইক ওয়ার্ল্ডে।
বাইক ওয়ার্ল্ডে। হ্যাঁ হ্যাঁ, আমাদের বাইক ওয়ার্ল্ডে আসতে হবে।
অবশ্যই অবশ্যই। ওকে, আমরা আসি পালসারে। মডেলটা কত?
এটা হচ্ছে 14-র মডেল, 14-র রেজিস্ট্রেশন, 10 বছরের পেপার্স করা।
14 মডেল, 14 রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা।
জি 10 বছরের করা, এটা তো আজীবনের কাগজ।
আপডেট কত সাল পর্যন্ত আছে?
10 বছরের করা তো ভাই 14 থেকে 24 পর্যন্ত আপডেট নেই। এটা 10 বছরের করা হলে আর পেপার্স লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। পিছনের টায়ারের কন্ডিশনও ভালো আছে, সামনেরটাও ভালো আছে, ঠিক আছে।
কোনো স্কেচ, দাগ, স্পট কোনো কিছুই নেই,
ওকে ওকে, রানিং অবস্থা আছে গাড়ি না?
রানিং অবস্থায় আছে, সেলফ টেলফ এভরিথিং ওকে।
দাম কত আসবে?
দামটা চাচ্ছি ভাই 98,000 টাকা, একেবারে 14-র মডেল, 10 বছরের পেপার, 85,000 টাকা, অনলি 85,000 টাকা বাইক ওয়ার্ল্ডে।
একবারে কম বলেন। জি জি, ওকে,
একমাত্র বাইক ওয়ার্ল্ডে আসলে পাবেন 14 মডেল, 10 বছরের পেপার করা, মাত্র 85,000 টাকায় পালসার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে আমরা চলে আসবো জি
আমরা গ্লামার দেখেন, প্রচুর গ্লামার আছে, হিরো কোম্পানির অনেক গাড়ি আছে। গ্লামার এটা কত মডেল?
16 মডেল,
16 মডেল। প্রথমেই দাম বলেন, একবারে ফিক্স দাম বলবেন, একবারে ফিক্স দাম,
ফিক্স একেবারে 75 বাটা,
একবারে বাটা 75, ঠিক আছে, 75।
জি 75।
যারা কম বাজেটে গ্লামার নিতে যাচ্ছেন তারা আসেন, আরো গ্লামার দেখাচ্ছি আপনাদেরকে। 75,000 টাকা, কাগজপত্র বলেন।
2 বছরের কাগজ করা, digital number plate, smart card কোর্টে আছে, এখনো তোলা হয় না। আপনারা চাইলে ট্রান্সফার করে আপনার নামে সম্পূর্ণ সব কিছু করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, সহযোগিতা করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, নেক্সট গ্লামার।
এটা হচ্ছে 17-18 মডেল, 2 বছরের কাগজ করা, digital number plate, smart card, কোনো কাজ নেই গাড়ির মধ্যে, একেবারে ফ্রেশ কন্ডিশন। এর মানে এই নেই যে একেবারে নতুন নিয়ে আসছি, সেকেন্ডের মধ্যে 100% ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা
আপনারা চালিয়ে দেখে নিতে পারবেন, রানিং আছে, একটু দেখে নেই, আপনাদের মিটারটা দেখে নিতে পারবেন, 42,000 রানিং। এই যে বললাম মিটার টেম্পারিংয়ের কোনো সিস্টেম নেই, এটা আমাদের 42,000 রানিং, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে। মডেলটা কি ছিল?
17-18 মডেল, জি
17-18 মডেল। আমরা দামটা শুনবো, ফিক্সড বলে, একবারে ফিক্সড,
একেবারে ফিক্সড বাই 87,000 টাকা, ফিক্সড 87,000 টাকা।
একবারে ফিক্সড 27। ওকে ওকে, আসেন সামনে আমরা মেট্রো 100, মেট্রো 100।
জি, এটা হচ্ছে TVS Metro 100 ES আপডেট মডেল যেইটা, এটা 22-এর মডেল, এটা অনটেস্ট অবস্থায় আছে, সেল রিসিট, রানিং হচ্ছে অনলি 13,000 রানিং।
ওকে, মডেলটা
আপনি সামনে চাকা দেখান, একেবারে নতুন, এই দেখেন একেবারে সুতা দেখা যাচ্ছে, একেবারে নতুন।
13,000।
এই দোয়া মশা নেই ভাই, এই দুলাবালুর জন্য ভরে গেছে।
ওকে ওকে ভাই, দামটা বলে দেন আমাদের, একবারে বলছেন?
এটার দাম হচ্ছে 68,000 টাকা। একবারে কি আপনার ভিডিও দেখে যদি কেউ আসে 62,000 টাকা টিভিএস মেট্রো ইএস, মার্কেটে প্রাইস হচ্ছে 1,13,000 টাকা। আপনারা একটু জাস্টিফাই করে দেখবেন।
ভাই আপনি রাগ করে বলছেন না তো?
না না রাগ করে নাই ভাই, আজকে দিয়ে দেবো খুশি মনে, হাসি মুখে, বুঝছেন?
খুশি মনে, খুশি মনে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, লিবো লিবো।
তারপরে পাচ্ছেন হুন্ডা লিভো, হুন্ডা কোম্পানি এই একটা গাড়ি মানে খুবই বেস্ট গাড়ি, তেল সাশ্রয়ী বলেন, অন্যান্য দিক দিয়ে বলেন, পার্সের দিক দিয়ে বলেন, খুবই একটা চমৎকার গাড়ি।
আচ্ছা
আপনি টায়ারগুলো দেখাতে পারেন, গাড়ির আউটলুকিং দেখাতে পারেন, গাড়ির কন্ডিশনটা দেখেন, গাড়ির অবস্থা দেখেন কীরকম অবস্থা।
আচ্ছা, আমরা টায়ারটা একটু দেখ। ওকে,
অনলি 27,000 রানিং, জি 27,000 রানিং, 10 বছরের পেপাস করা, 10 বছরের পেপাস করা এবং ফার্স্ট মালিক, যে কোনো সময় আপনারা ট্রান্সফার করে নিতে পারবেন।
27,000 রানিং। কাগজপত্র কি বলছেন? কাগজপত্র। ওকে, দাম বলেন একবারে,
দাম তো চাচ্ছি ভাই 1,05,000 টাকা।
একবারে বলেন।
একবারে বলবো 10 বছরের পেপার ভাই, 10 বছরের পেপার করলেই তো 30,000 টাকা এখানে নেই।
আচ্ছা আচ্ছা
আমরা 95,000 টাকা দিয়ে দিচ্ছি হুন্ডা লিভো, 95,000 টাকায় 10 বছরের পেপার সহ ফার্স্ট মালিকের গাড়ি, 27,000 রানিং দিয়ে দিব 95,000 টাকা।
আচ্ছা, 95,000 ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট হচ্ছে মেট্রো 100, কত মডেল?
তারপরে জি টিভিএস মেট্রো 100 17 মডেল, 18-তে কিনা, 18-তে রেজিস্ট্রেশন করা, 2 বছরের পেপার্স করা, 2026 সাল পর্যন্ত পেপার্সটা আপডেট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, 18 মডেল, ইনশাল্লাহ 50-এর নিচে হবে না উপরে হবে?
ভাই বাজারে যে অবস্থা, এইরকম গাড়ি তেল সাশ্রয়ী যারা রাইড করে, পাট শেয়ার করে, পাটা শেয়ার করে, এদের জন্য একটা বেস্ট অপশন আছে ভাই। আমরা তো এটা দিয়ে দিয়ে রাখছি মনে করেন 68,000 টাকা, শুধু আজকের জন্য 55,000 টাকায়, 55,000 টাকায় দিয়ে দিব এই গাড়ি, ঠিক।
আচ্ছা, মানে ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ওকে, চমৎকার। আসি আমরা।
তারপরে সেই Honda company CB Shine SP, Shine SP যেটা, এটা 20-21-এর মডেল, 2 বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার প্লেট পেপারসটাও আপডেট করা আছে।
জি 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 জি,
হ্যাঁ, এটা আমাদের শোরুমের পাশেই মালিকের বাসা, উনি বলছে যে ভাই গাড়ি একেবারে ফ্রেশ, আপনি দেখেন, আমরা গিয়ে যাচাই বাছাই করে গাড়িটা যখন কিনি একেবারে 100% ফ্রেশ কোয়ালিটির গাড়িটা আপনার দেখলে বুঝতে পারবেন।
ওকে, এটা
আসুন দেখেন, চালাইয়া বুঝে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এটা 2 বছরের পেপার্স করা, দাম চাচ্ছি 1,15,000 টাকা।
ওকে, চলো 1,15,000।
জি, আজকে শুধুমাত্র আজকের জন্য 1,07,000 টাকা ফিক্সড, একেবারে ফিক্সড 1,07,000।
ওকে ওকে, আমরা আসি একটা ক্রাশ বাইক, যেটা হচ্ছে জিক্সার মনোটন,
জি, সুজুকি জিক্সার মনোটন 23-এর মডেল, 10 বছরের পেপার্স করা।
23 মডেল, কাগজপত্র 10 বছরের কাগজ করা।
জি, 10 বছরের পেপার্স করা, 17,000 running, digital number plate, first মালিকের গাড়ি, কোনো দাগ স্পট এক্সটেনশন কোনো কিছু ঝামেলা পাবেন না, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা সর্বোচ্চটা চেষ্টা করতেছি আপনাদেরকে গাড়িগুলো একটু ভালো করে দেখানোর জন্য। তারপরেও প্রত্যেকটা গাড়িগুলার যদি কোনো ইনফরমেশন প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে দেখে নেবেন, ঠিক আছে? সব থেকে ভালো হয় আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। আমরা ভিডিওর শেষে যে আবার আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দেবো। ভাই, এই গাড়ির ডিটেলটা বলে দামটা বলেন
হ্যাঁ, এটা হচ্ছে 23-এর মডেল, 10 বছরের পেপার্স করা, ডিজিটাল নাম্বার প্লেট, এরপরে 17,000 রানিং, ফার্স্ট মালিকের গাড়ি। আমরা মালিকের কাছ থেকে সরাসরি বাইকটা কিনে নিয়ে আসছি। এটার দাম চাচ্ছি ভাই 1,90,000 টাকা।
একবারে।
না, 23-এর মডেল, 10 বছরের পেপার্স করা, এটা চ্যালেঞ্জ করতে পারি ভাই, সিলেট শহরের মধ্যে 10 বছরের পেপার্স করা এই দামে কেউ দিবে না, 1,82,000 টাকায়।
82, 2000 হাতে রাখছেন মনে হয়।
জি, জিক্সার মনোটন 23-এর মডেল। না, হাতে নাই ভাই, আর কি করবো, আপনি বলছেন ঠিক আছে দিলাম, দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে 80 দিয়ে আমরা পাচ্ছি, 180 দিয়ে আপনারা
জি হ্যাঁ, দিয়ে দিলাম ভাই, লস করছেন কি, দিয়ে দিলাম, এক ব্যবসা না করলাম ভাই, রাহাত ভাইয়ের পক্ষ থেকে এই 2,000 টাকা স্যার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, গ্লামার 80 2022 না 23 এটা?
22-এর মডেল, 23-এ কিনা, 23-এ রেজিস্ট্রেশন করা, 12,600 রানিং অনলি, 2 বছরের পেপার্স করা, ডিজিটাল নাম্বার প্লেট, ফার্স্ট মালিকের গাড়ি।
ওকে
এই মালিকটা হচ্ছে আমাদের শোরুমে একেবারে এই পূর্ব পাশে ওনার বাসা, উনি মালিক।
ওকে ওকে ওকে,
ওই 2 বছরের কাগজ করা, 12,600 রানিং, এটার দাম চাচ্ছি ভাই 1,28,000 টাকা।
1,28,000 একবারে বলেন, একবার ফিক্স দাম বলেন, যা দিবেন দিয়ে দেন
জি ফিক্সড 1,22,000 টাকা একদম, এইখান থেকে এক টাকাও কম হবে না ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Honda Glamour, Hero Honda Glamour.
Okay, আচ্ছা হুন্ডা,
এরপরে পাচ্ছেন রাস্তা রাজা, এই যে পুরাতন স্বপ্নের কথা, তেলের লিটার যখন হয়ে যায় 125 টাকা, তখন মানে সবাই লোকজন খুঁজে যে ভাই একটা ভালো বাইক দরকার যেটাতে তেল সাশ্রয়ী, তেলের মানে দামটা অনেক বেড়ে গেছে, তখনই এই প্যাশন প্রো মানুষ চয়েস করে।
জি জি,
তেলের জন্য বাসা, কখন তেল পড়ছে সেটাও মনে থাকবে না ইনশাল্লাহ।
ওকে ওকে,
এটা হচ্ছে না খবর নেই, চলতেই থাকবে, চলতেই থাকবে।
মানে তেল বললে আর খবর নাই
এটা হচ্ছে 10 বছরের ব্যবহার করা ভাই।
ইনশাল্লাহ। ওকে, তাইলে এটা আমরা দাম কত পাচ্ছি?
দাম হচ্ছে ভাই 63,000 টাকা।
এটা 63, একবারে বলেন, একবারে দিয়ে দেন।
জি, একবারে দিয়ে দিব, কমে দিয়ে দিব 57,000 টাকায়।
জি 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 প্লিজ। 57,000।
হ্যাঁ, 6,000 টাকা ডিসকাউন্ট, 57,000 টাকা হিরো প্যাশন প্রো, 10 বছরের পেপার সহ।
ওকে, আমরা আসি আপনাদেরকে ইগনিটর দেবো, দুইটা ইগনিটর আছে এবং আমাদের আরেকটা কম বাজেটের গাড়ি আছে, একটু ওয়েট করে আমাদের সাথে থাকেন। ইগনিটর হচ্ছে 2021।
2021-এর মডেল, 22-এ কেনা, 2 বছরের পেপার করা, স্টিল মনোগ্রামে যেটা, এটা হচ্ছে স্টিল মনোগ্রামে, 2 বছরের পেপার করা, 26,000 রানিং, ফার্স্ট মালিকের গাড়ি।
জি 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 26।
জি, ফার্স্ট মালিকের গাড়ি। এটা দাম চাচ্ছি ভাই 1,05,000 টাকা।
দামটা ফিক্স বলেন,
দামা অফার 10,000 টাকা ডিসকাউন্ট, 95,000 টাকায়, অনলি 95,000, 21 22-এর মডেল হিরো ইগনিটর।
কত আসবে? ওকে, চমৎকার। আমরা ওকে
আবারও একটা হিরো ইগনিটর, 19-এর মডেল, 2 বছরের পেপাস করা, digital number plate with smart card, first মালিকের গাড়ি, দাম চাচ্ছি ভাই 92,000 টাকা।
একবারে কোন
একবারে শুধু তো বলতেছেন একবারে করে করে আমার সব খালি করে নিচ্ছেন ভাই, কমাইয়া দিব 85,000 টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট কিচ্ছু নেই, হরিং এর বাচ্চা।
ভাই, আপনি কমাইয়া দেন, আমাদের কমাই দেন ইনশাল্লাহ। আমরা আমরা গাড়ি 85। আচ্ছা, লুকমান ভাই গাড়ি সম্পর্কে প্রথমে আমার বলছিল যে ভাই গাড়ির মাঠগাটগুলা একবারে অরিজিনাল আছে, কাগজ এই টায়ার টুয়ারগুলো একবারে অরিজিনাল আছে, কন্ডিশনটা খুবই চমৎকার এই গাড়ি। আপনারা যারা ইগনিটর খুঁজছেন এই দুইটা দেখে যাবেন ইনশাল্লাহ। আমরা আসি একটা পালসার দিই আপনাদেরকে। পালসার হচ্ছে 2017।
17 বললেই চলে ভাই, কিন্তু ম্যানুফ্যাকচার যেহেতু 16 আছে, আমার 16 বলাটাই প্রয়োজন, যেটা কাগজে পাবেন সেটাই বলো।
ওকে ওকে ওকে,
2016 মডেল, 2 বছরের পেপাস করা।
আচ্ছা 2016 মডেল, 2 বছরের কাগজ করা।
জি জি,
গাড়িটা দেখেন, আউটলুক দেখেন, আর গাড়ির কন্ডিশন সম্পর্কে আপনি বলেন।
একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, টায়ারগুলা দেখেন, আউটলুকিং দেখেন, কোনো দাগ স্পট কোনো কিছু নেই।
ওকে,
2 বছরে পেপাস করা, digital number plate, smart card, দামটা চাচ্ছি ভাই 1,12,000 টাকা।
একবারে করে দেন, একবারে ফিক্স।
একবারে শুধুই তো বলতেছেন একবারে একবারে।
জি একবারে ফিক্স। জি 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 বলেন আপনি আপনি।
1,05,000 টাকায় বাজাজ পালসার, 2 বছরের কাগজ করা, নেন দিয়ে দিলাম।
ওকে ওকে ওকে, আমরা HF deluxe দেখাই আপনাদেরকে একটা HF deluxe, Hero HF deluxe.
জি, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 10 বছরের পেপাস, 10 বছরের পেপাস।
এটা 19 না 20? ওকে 19। ওকে ওকে ওকে, চমৎকার। তাইলে গাড়িটা আমরা একটু সম্পূর্ণ একটু দেখাই, সামনের পার্টটা একটু দেখাই।
এক জি জি, সামনের টায়ার সহ পার সহ সব কিছু দেখিয়ে দেন।
ওকে, কাগজপত্র একটু বলেন।
10 বছরের পেপাস ভাই এটা।
10 বছরের ব্যাপার।
জি, 10 বছরের পেপাস করা, ফার্স্ট মালিকের গাড়ি, 19,000 রানিং।
কত বিক্রি করবেন?
এটা এখনো মিটারের যে কেবলটা আছে এখনো ছোঁয়া হয় নাই, অরিজিনাল, এভরিথিং অরিজিনাল ভাই।
জি
10 বছরের পেপার, দামটা 88,000, কমাই দিব আবার 82,000 টাকা।
ওকে, দামটা করে দেন একবারে। অবশ্যই। আবার 82।
82,000 টাকায় পাচ্ছেন 10 বছরের কাগজ করা হিরো কোম্পানির।
হাতে রাখছেন ভাই 2000, হাতে 2000 রাখছেন।
আবার কমিয়ে দেবো, দেন দিলাম 80,000 টাকায়।
জি 80,000 টাকা দিয়ে আপনারা
হ্যাঁ, 80,000 টাকায় হিরো হুন্ডা HF deluxe.
ওকে HF deluxe.
হ্যাঁ,
আরেকটা দেখেন জাতীয় বাইক যেটা বলছিলাম আপনাদেরকে, CD 80, ভাই পার্ট সম্পর্কে আগে বলে, কোনটা অরিজিনাল কোনটা চেঞ্জ হয়েছে এটা
জি, এইখানে কোনো যদি কাস্টমার এসে বলে একটা সুইচও চেঞ্জ হয়েছে, গাড়ি ফ্রি,
মানে চুইস টুইস অরিজিনাল।
এভরিথিং অরিজিনাল, একটা নাটও চেঞ্জ হয় নাই ভাই, কোনো কাজ কারবার কোনো কিছু নেই। একেবারে ইঞ্জিনটা দেখান আপনি, একেবারে পিন পিনা, ছোঁয়া ধরা কোনো কিছু হয় নাই, শুধু মোবাইলটা চেঞ্জ হয়েছে, চালানো হয়েছে।
আচ্ছা, আমরা সর্বপ্রথম হচ্ছে গাড়িটার দাম দরটা আমরা একবারে ফাইনালটা বলবো, একবারে ফাইনাল কত বিক্রি করবো?
হ্যাঁ, এটা 10 বছরের কাগজ করা ভাই, দাম বলে দেবো একেবারে 50,000 টাকা, 50,000 টাকা।
না, দামটা একবারে ফাইনাল বলেন। জি অবশ্যই, একবারে ফাইনাল বলেন, একবারে 50,000 টাকা। আচ্ছা, 50,000 টাকা। তারপর হচ্ছে মাঠগাটগুলা বা পার্টস যেগুলো রয়েছে একদম অরিজিনাল অবস্থায় আছে। 50,000 টাকা দিয়ে আপনারা ফিক্সড এই দামে আপনারা নিতে পারবেন CD 80 Honda CD 80, right?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Honda CD 80,
Okay, so আমরা মোটামুটি লুকমান ভাই কিছু কইছো?
এটা জাপানি গাড়ি হচ্ছে।
আচ্ছা, ওকে, হুন্ডা তো জাপানি। তো যাই হোক, আমরা এই গাড়িটা হচ্ছে 50,000 টাকা দিয়ে আপনারা দিচ্ছি। এর বাইরে আর কোনো কালেকশন আছে?
এই গাড়িটা আরও কিছু ভাই ইয়ে আছে, এটা সচরাচর এই গাড়ির মালিক পাওয়া যায় না। এটা ফার্স্ট মালিকের গাড়ি এবং ফার্স্ট মালিক উনি এসে আমাদের শোরুমে এটা দিয়ে গেছেন বিক্রি করার জন্য, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবে।
ওকে ওকে
ঠিক আছে।
আপনার
ওকে। সো আমরা হচ্ছে মোটামুটি <clears throat> bike ওয়ার্ল্ডের কালেকশন শেষ। এখন হচ্ছে আপনাদেরকে আমরা শোরুমের অ্যাড্রেসটা আবার একটু বলে দেবো এবং আপনাদের উদ্দেশ্যে লুকমান ভাই কিছু বলতে চায়। ভাই আপনি বলেন, সমস্যা নাই।
আজকে আমার ভাই আমাদের ভিডিও কালেকশনটার সব গাড়িটার একটা ডিটেলসলি বললো। আর আমি বাইক ওয়ার্ল্ডের পক্ষ থেকে স্বত্বাধিকারী মালিক মোহাম্মদ লুকমান হোসেন ভাই বলছি যে আমাদের শোরুমে আসলেই এতটুকু বলতে পারি আপনাদেরকে যে যেরকম আমাদের কথাবার্তা সেরকম আপনারা গাড়িগুলো এরকম পাবেন। আর যাদের বিদেশি বাইরের উদ্দেশ্যে বলতে, যারা বিদেশ থেকে আসেন বা গাড়ি ঘোড়া তুকাইতেছেন বা এক মাসের জন্য গাড়ি ঘোড়া নেবেন, আমাদের বাইক ওয়ার্ল্ডে আপনারা সরাসরি আসবেন। আসলে পরে আমাদের দুটোটাই হবে, ক্রয় করতে পারবেন, বিক্রয় করতে পারবেন, বা অনেক সময় কন্ডিশনে গাড়ি আপনারা চান আলোচনা সাপেক্ষেও নিতে পারবেন। আর যেহেতু জায়গা আমাদের বাইক ওয়ার্ল্ডের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাইক ওয়ার্ল্ড, আর গাড়ি ঘোড়া যেরকম ফ্রেশ পাবেন, কাগজগুলো এরকম ফ্রেশ পাবেন, কথাবার্তাও ঠিক পাবেন আপনারা। আর আমাদের বাইক ওয়ার্ল্ডের লোকেশনটা আবারও আমি আপনাদেরকে জানিয়ে দিতেছি, চণ্ডীপুর থেকে আসলেই কাশবনের মাঝামাঝি কুজারকোলা বঙ্গবীর রুট বলে, আর আপনি কিং ব্রিজ হয়ে আসলেই আপনারা সেলফি ব্রিজের মাথা পাবেন, রেলগেট পাবেন, কাস্তরাইলের রাস্তার মুখ পাবেন। এই জায়গায় আসলেই আপনারা বাইক ওয়ার্ল্ডটা সরাসরি পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে আমার রাহাত ভাই কষ্ট করে আমাদের শোরুমের আপনাদের একটা ভালো একটা ভিডিও দিচ্ছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আর বেশি বেশি করে আপনারা লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর আমার রাহাত ভাইয়ের জন্য দোয়া করবেন, আর বিশেষভাবে আমাদের বাইক ওয়ার্ল্ডের জন্য আপনারা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, যাতে আগামীতে আরও ভালো ভালো আপনারা ভিডিও দিতে পারি, উল্লাস দিতে পারি, সার্ভিস দিতে পারি।
অবশ্যই অবশ্যই।
আপনারা আসবেন, অন্তত গাড়ি নেন বা না নেন, শোরুমটা একবার তার দেখে আপনারা ভিজিট করে চলে যান, এটাই আমার প্রত্যাশা। দেশ বিদেশের সবাইকে আমার আন্তরিকভাবে একটা সালাম দিয়ে মুবারক দিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।